আজকে সকালে চা নাস্তা করেই চলে গিয়েছিলাম বাজারে বাজার করার জন্য, কারণ কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল। তো সকালে উঠে চা করেছি এবং সাথে কিছু হালকা পাতলা নাস্তা করেছি, করে বাজারে গিয়ে এই যে এই জিনিসগুলো কিনে নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে আমি হাফ লিটার তেল নিয়েছি, কারণ তেল শেষ হয়ে গিয়েছিল। আর নিয়েছি একটা কেক, সাথে নিয়েছি একটা এই যেগুলো মোনাক্কা নাম সম্ভবত, এই মোনাক্কা নিয়েছি, এটা অনেক পছন্দের আমাদের একটা খাবার। এরপরে নিয়েছি কলা, নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি সবজি। তো কাঁচামরিচের দাম শুনে তো আমি হা হয়ে গিয়েছি, 280 টাকা কেজি, এত দাম। আসলে এর আগে তো এভাবে বাজার করা হয়নি, যার কারণে দামগুলো শুনে আমি আর কি অবাক হয়ে গিয়েছিলাম। যারা রেগুলার বাজার করে তারা তো জানে, আমি তো রেগুলার বাজার করি না, তো আজকে তো করতে হলো, তাই এই তো আমি এগুলো বাজার করে নিয়ে এসেছি আজকে। জীবনে অনেক কিছুই অভিজ্ঞতা হলো। আর এদিকে দেখেন এই জিনিসগুলো সব পড়ে আছে, ঈদের দিন এগুলো সব বের করেছিলাম খাবার ডেকোরেশনের জন্য। তো ঈদের দিন তো ভালোই লেগেছিল বের করতে আর খাবার সাজাতে, কিন্তু এখন আবার এগুলো সব তুলে রাখতে হবে, আর তুলে রাখাটা খুব ঝামেলার লাগে আমার কাছে। আর আজকে খিচুড়ি রান্না করেছিলাম, এখানে সুন্দর করে খিচুড়ি রান্না করছিলাম। আর খিচুড়ি আমাদের সবার অনেক পছন্দ, আমার যতটা না পছন্দ রোদসীর তার চেয়ে হাজার গুণ বেশি পছন্দ। মানে আমি যদি এক প্লেট খিচুড়ি খাই, ও খাবে 2 প্লেট, এরকম একটা অবস্থা। আর ঈদের দিন তো গরুর মাংস রান্না করে রেখেছিলাম, সেটাই একটু গরম করে নিচ্ছিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। খিচুড়ি যে এতটাই পছন্দের একটা খাবার, অনেকে তো ঈদের দিন খায় বা ঈদের পরের দিন খায়, আমি আবার আজকে রান্না করেছি, মানে ঈদের তৃতীয় দিনে রান্না করেছি আর কি। তো পেট ভরে খিচুড়ি খেয়েছি আজকে, আর এত মজা হয়েছিল, বিলিভ মি, নিজে রান্না করেছি বলে প্রশংসা করছি, বিষয়টা কেমন হয়ে গেল, কিন্তু সত্যিই মজা হয়েছিল। অন্যান্য তরকারি আমার হাতের খুব একটা মজা না হলেও আজকের খিচুড়িটা ভালোই লেগেছে খেতে। তো যাই হোক, খুব করে খেয়েছিলাম খিচুড়ি, আমিও খেয়েছি, রোদসীও খেয়েছে। আর এদিকে বিকালের নাস্তার জন্য বেশ কিছু আইটেম করেছিলাম। এখানে নুডলস রান্না করে নিয়েছিলাম, আর সাথে হচ্ছে এই যে জর্দা সেমাই। এই জর্দা সেমাইটা ঈদের দিন রান্না করেছিলাম, সেটাই কিছু অংশ বয়মে রেখে দিয়েছিলাম, সেটাই বের করে খাচ্ছিলাম আর কি। আর এই তো মোনাক্কা, এটাও খেয়ে নিয়েছিলাম। অনেক মজার একটা খাবার এগুলো কিন্তু। আর নুডলস কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, তো নুডলসও খেয়ে নিচ্ছিলাম। এইদিকে নাস্তা খেতে খেতে চুলায় আবার চা বসিয়ে দিয়ে এসেছিলাম, তো নাস্তা খেতে খেতে ওইদিকে চাটাও কিন্তু হয়ে গিয়েছিল। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরে এখানে আমরা চা খেয়ে নিচ্ছিলাম। আর চা আমার অনেক বেশি পছন্দ, আমি তো ওই যে চিনি দিয়েছি, চিনি দিয়ে হচ্ছে চাটা গুলিয়ে নিচ্ছি, কিন্তু রোদসী হচ্ছে চিনি খায় না চায়ে, তাই ওটাতে আর চিনি দেইনি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার প্রোফাইলে পারলে একটা ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।